মুকুট সেট করতে গিয়ে অনেকেরই খুব প্রবলেম হয়। চলো শিখে নাও মুকুটটা আজকে আমরা কিভাবে সেট করব।
দোকানে দেখবে 10 নম্বর পিন পাওয়া যায়, ওগুলো দাম কম হয়। মারভাকেরগুলো কি হয়, অনেকটা স্ট্রং, বাঁকাতে একটু অসুবিধা হয়। আর এমনি দোকানে যে পিনগুলো পাওয়া যায় সেগুলো এতটা স্ট্রং না, লাইট। তো তোমরা কি করবে, এইভাবে বাঁকিয়ে নেবে, এল শেপ করে নেবে, এল, এই যে এল শেপ করলে এবার ঠিক মাঝখানটায়, ফার্স্টে শীতের মাঝখানটায় ক্রাউন এরিয়াটায় এরকম ভাবে বসিয়ে দিলে, বসালে এটাকে এইভাবে দাঁড় করালে, এবার এই মুকুটটাকে তুমি বসালে ঠিক মাঝখানে। বসানোর পর এই যে এখানে এবার আমরা ডবল টেপ দেব, এখানে এই যে ডবল টেপ দিয়ে এখানটা সেট গেল। এবার তুমি ব্যাকে এসে এই সুতোটাকে যদি তুমি রাখতেও পারো, কেটেও দিতে পারো, বেঁধেও দিতে পারো, যা ইচ্ছা। ব্যাস, মাথা নাড়াও, একদম ইজি টেকনিক। ভাল লাগলো? এই যে তুহিনার লুক দেখো, তুহিনাকে ব্রাইডাল লুকে কেমন লাগবে দেখে নাও। তো কতক্ষণ লাগলো এই হেয়ারটা করতে?